মধ্যরাতে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার এবং সমন্বয়কদের গণধোলাই, অপরদিকে শেখ হাসিনাকে কৌশলে সেনাপ্রধান ফেরত এনেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি।
ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আগামী নির্বাচন মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সেই সিদ্ধান্ত হয়তো চলে আসতে পারে আগামী 26শে আগস্ট কিংবা তার পরবর্তী যে কোনো সময়।
বর্তমানে সংবিধান সংশোধন এবং জুলাই সনদ বাস্তবায়ন, এটা নিয়ে প্রচণ্ড কথা হচ্ছে। আর সংবিধান সংশোধন করার যে দায়িত্ব, অর্থাৎ এই কমিটির প্রধান যাকে করা হয়েছিল আলী রিয়াজ, তাকে নিয়ে প্রচুর সমালোচনা আমরা শুনেছি।
আজ সেই ঐতিহাসিক 21শে আগস্ট 2004 সালে আজকের এই দিনে তৎকালীন জামাত বিএনপি সমর্থিত সরকার হাওয়া ভবন থেকে গুলিস্তান এভিনিউ বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে বিরোধী দলের উপর গ্রেনেড হামলা করে অনেক হতাহতের ঘটনা ঘটিয়েছিল সেখানে।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলেননি। আর এরই মধ্যে সবচেয়ে গরম খবর হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রেপ্তার করা হয়েছে, অপরদিকে আওয়ামী লীগের কঠিন তাণ্ডব শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, সমন্বয়কদের কঠিন গণধোলাই দিবে এবং সমন্বয়কদের দেশ ছাড়া করবে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন সেনাপ্রধান গোপনে কৌশলে কি কি অ্যাকশন নিচ্ছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ফিরছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। আগামী নির্বাচন মানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। সেই সিদ্ধান্ত হয়তো চলে আসতে পারে আগামী 26শে আগস্ট কিংবা তার পরবর্তী যে কোনো সময়। সেই সিদ্ধান্ত আসবে উচ্চ আদালত থেকে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ আগামী 26শে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরিয়ে আনা সংক্রান্ত মামলার শুনানির দিন ঠিক করেছেন। সূত্রগুলো বলছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ যদি রায় দেয় তাহলে সংসদের অবর্তমানে সেটি স্টেট অর্ডার হয়ে যেতে পারে, ফলে বাধ্যতামূলকভাবে ফিরে আসবে কেয়ারটেকার গভর্নমেন্ট। প্রশ্ন হলো, তাহলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কি হবে? সে প্রশ্নের উত্তর থাকছে বিশ্লেষণে। তার চেয়েও বড় প্রশ্ন, কে হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান? অধ্যাপক ইউনূস কি নতুন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান থাকতে পারবেন? যদি তিনি না থাকতে পারেন তাহলে কি ভোটের আগেই অধ্যাপক ইউনূসের বিদায় ঘণ্টা বেজে যাচ্ছে? মিলিয়ন ডলারের সেই প্রশ্নের উত্তর জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত 12টি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তার মধ্যে 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত 4টি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে। এর মধ্যে 91 সালের বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের সরকারকে অবশ্য অন্তর্বর্তী সরকার বলা হয়। এই 4টি নির্বাচনের ফলাফলে একটি বড় মিল আছে, সেটি হলো এই নির্বাচনগুলোর আগে যারা সরকারি দল ছিল তারা নির্বাচনে জিততে পারেনি বা আবার সরকার গঠন করতে পারেনি। এই 4টি নির্বাচনকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে গণ্য করা হয়। যদিও 1996 সালে যখন তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিরোধী দলগুলো আন্দোলন করছিল তখন ক্ষমতাসীনরা তা মানতে পারেনি। পাগল ও শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না, বিএনপি প্রধানের এমন মন্তব্যের পর তখনকার বিরোধী দলগুলো একযোগে 1996 সালের ফেব্রুয়ারি নির্বাচন বয়কট করেছিল। আবার 2008 সালের নির্বাচনে জেতার পর আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দেয়। 2011 সালের 30শে জুন জাতীয় সংসদে পঞ্চদশ সংশোধনী আইন পাশ হয়। ওই সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এরপর দেশে গত 3টি নির্বাচন আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত হয়, যেখানে দেশ তো বটেই, আন্তর্জাতিক মহলেও এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন ওঠে। এগুলোকে একতরফা নির্বাচন হিসেবে সমালোচনা করা হয়। কোনোটি বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন, কোনোটি রাতের ভোটের নির্বাচন, আবার কোনোটি ডামি নির্বাচন হিসেবে পরিচিতি পেয়েছে। এখন দিল্লিতে অবস্থানরত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাও বলেছেন, আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে। পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে গত বছর 18 আগস্ট সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ 5 বিশিষ্ট ব্যক্তি রিট করেন। আদালত রুল জারি করলে এর সঙ্গে বিএনপি, গণফোরাম, জামাত সহ বিভিন্ন সংস্থা ও ব্যক্তি সহ বেশ কয়েকজন যুক্ত হন। 17 ডিসেম্বর পঞ্চদশ সংশোধনী নিয়ে রায় দেন হাইকোর্ট। যদিও রায়ে পঞ্চদশ সংশোধনীর পুরোটা বাতিল করেনি আদালত, কিন্তু সবচেয়ে চমক জাগানো খবর ছিল সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বেশ কিছু ধারা বাতিল হওয়ায় জাতীয় নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আসার পথ সুগম হয়েছে। কিন্তু পুরোপুরি ফিরিয়ে আনতে আরো কিছু কাজ বাকি ছিল। সেটি হলো নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে ত্রয়োদশ সংশোধনী বাতিলের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানি শেষ করা। গত 19শে জানুয়ারি বিষয়টি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু গত 8 মাস ধরে অদৃশ্য কারণে শুনানির ডেটই পড়ছিল না। সেটির অবসান হতে যাচ্ছে 21শে আগস্ট। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ ঘোষণা করেছেন আগামী 26শে আগস্ট শুনানি হবে। সরকারি সংবাদ সংস্থা বাসসের খবরে বলা হয়েছে, জামাত ইসলামের পক্ষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির রিভিউ আবেদনগুলো শুনানির জন্য মেনশন করেছিলেন। এর প্রেক্ষিতে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 6 বিচারপতির আপিল বিভাগ বেঞ্চ শুনানির এই দিন ঠিক করেন। এ বিষয়ে আইনজীবী শিশির মনির সাংবাদিকদের বলেছেন, রিভিউ আবেদনটি মেনশন করেছিলেন যেন দ্রুত শেষ হয়। বিষয়ের গুরুত্ব বিবেচনায় টপ আইটেম হিসেবে আগামী 26শে আগস্ট শুনানির জন্য রাখা হয়েছে। অ্যাটর্নি জেনারেলকে এ বিষয়ে ইনফর্ম করা হয়েছে, সব পক্ষকেই ইনফর্ম করা হবে যেন তারা শুনানির জন্য প্রস্তুত থাকেন। দর্শক, জনাব শিশির মনিরের বক্তব্য থেকে একটি বিষয় পরিষ্কার, জামাত ইসলামী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানো নিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ নিষ্পত্তি দ্রুত চায়। কিন্তু কেন, সে প্রশ্নের উত্তর নিশ্চয়ই এর মধ্যে আঁচ করতে পারছেন। গত বছর 8ই আগস্ট থেকে অধ্যাপক ইউনূসকে অকুণ্ঠ সমর্থন দিয়েছিল জামাত ইসলামী, কিন্তু লন্ডন বৈঠকের পর সে দৃশ্যপট পাল্টে গেছে। জামাত ইসলামী এই মুহূর্তে নির্বাচন চায় না। সূত্রগুলো বলছে, জামাত ইসলামী অধ্যাপক ইউনূসের উপর আস্থা রাখতে পারছে না। তারা অধ্যাপক ইউনূসের বর্তমান প্রশাসনের অধীনে ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন হবে বলে মনেও করে না। সে কারণে জামাতের পক্ষের আইনজীবী উচ্চ আদালতকে মেনশন করেন। আদালত পাড়ার সূত্রগুলো বলছে, গত জানুয়ারিতে যে শুনানি হওয়ার কথা তা অদৃশ্য কারণে আটকে ছিল, কিন্তু দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে যাওয়ায় পরিস্থিতিও বদলে গেছে। 26শে আগস্ট শুনানি হবে, সব পক্ষের কথা আদালত শুনবেন, খুব শিগগিরই আদালত বিষয়টির সুরাহা করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপিল বিভাগ যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার রায় বহাল রাখেন তাহলে কি হবে? আইনবিদরা বলছেন এই মুহূর্তে জাতীয় সংসদ নেই, ফলে এ ধরনের রায় স্টেট অর্ডার হয়ে যাওয়ার কথা, যেখানে থাকতে পারে কবে থেকে এই রায় কার্যকর হবে। সেটি যদি আদালত ঘোষণা করেন তাহলে অনিবার্যভাবে তত্ত্বাবধায়ক সরকার চালু হয়ে যাবে। পঞ্চদশ সংশোধনী বাতিলের আবেদনের পক্ষের আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া ডয়চে ভেলেকে বলেছেন, ত্রয়োদশ সংশোধনী রিভিউর মাধ্যমে বহাল থাকলে সংসদে আর আইন পাশ করতে হবে না, সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে ফিরে আসবে। তবে কোনো কোনো আইনজীবী মনে করেন আপিল বিভাগ যদি রিভিউর ত্রয়োদশ সংশোধনী বহাল রাখে তারপরও তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনতে সংসদে আইন পাশ করতে হবে, গণভোটের আয়োজন করতে হবে। দর্শক, সেই পথও সুগম হয়ে গেছে, কারণ পঞ্চদশ সংশোধনীতে সংবিধানে গণভোটের ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছিল। গত 17 ডিসেম্বর আদালত শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই নয়, গণভোটও ফেরানোর রায় দিয়েছিল। যদি আদালত স্বপ্রণোদিত হয়ে রায় কার্যকরের দিনক্ষণ ঘোষণা করেন তাহলে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারের কি হবে? বাংলাদেশের পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন কি তত্ত্বাবধায়ক সরকার অধীনে হতে চলেছে? নির্বাচনের আগে কি বিদায় নিচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার? এমন প্রশ্ন 21শে আগস্ট সারাদিনই বাংলাদেশের রাজনৈতিক মহলে আলোচিত হয়েছে বেশ জোরালোভাবে। সূত্রগুলো বলছে, অধ্যাপক ইউনূসের বিদায় ঘণ্টা বাজানোর জন্য সরকার ও সরকারের বাইরে যে পক্ষগুলো কাজ করছে তারা চান পরবর্তী নির্বাচন হোক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। যদি তাই হয় তাহলে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন? তত্ত্বাবধায়ক সরকার গঠন হয় 3 মাসের জন্য। সেই সরকারের কাজ মূলত নির্বাচন পরিচালনা করা। আইন অনুসারে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার কথা। এখনো পর্যন্ত সবশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হলেন ওবায়দুল হাসান। তিনি ছিলেন বাংলাদেশের 24তম প্রধান বিচারপতি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন 2023 সালের 12 সেপ্টেম্বর তাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন। পরে 26শে সেপ্টেম্বর তিনি শপথ গ্রহণের মাধ্যমে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের পর মবের মুখে পড়ে গত বছরের 10ই আগস্ট তিনি পদত্যাগ করেন। তবে একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে, সামনে যদি তত্ত্বাবধায়ক সরকার হয় তাহলে সে সরকারের প্রধান উপদেষ্টা ওবায়দুল হাসান হচ্ছেন না, হবেন বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ। কিভাবে? খবর হলো আগামী মাসে অবসরে যাচ্ছেন বর্তমান প্রধান বিচারপতি, সেক্ষেত্রে তিনিই হতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। দর্শক, গত এক বছরের নির্বাচন নিয়ে যে রাজনৈতিক নাটক তৈরি হয়েছে সে নাটকের মোড় ঘুরে যেতে পারে 26শে আগস্ট শুনানি এবং তার প্রেক্ষাপটে আপিল বিভাগের নির্দেশের পর। তখন ভিন্ন এক চাপের কারণে অধ্যাপক ইউনূসকে হয়তো বহু কাঙ্ক্ষিত কাজগুলো অসমাপ্ত রেখে চলে যেতে হবে।
বর্তমানে সংবিধান সংশোধন এবং জুলাই সনদ বাস্তবায়ন, এটা নিয়ে প্রচণ্ড কথা হচ্ছে। সংবিধান সংশোধন করার যে দায়িত্ব, অর্থাৎ এই কমিটির প্রধান যাকে করা হয়েছিল আলী রিয়াজ, তাকে নিয়ে প্রচুর সমালোচনা আমরা শুনেছি। তার দ্বৈত নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, একজন বিদেশি নাগরিক কেন বাংলাদেশের সংবিধান সংশোধনের প্রধান হবেন, সেই বিতর্ক উঠেছে। সেই বিতর্কের মাঝেই আমরা দেখছি যে সরকারের দ্বিতীয় শক্তিশালী মানে পাওয়ারফুল ব্যক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন ডক্টর আলী রিয়াজ। প্রধান উপদেষ্টার পরেই তাকে সবথেকে শক্তিশালী মনে হচ্ছে বিভিন্ন কর্মকাণ্ডে এবং তার নেতৃত্বেই সমস্ত সংস্কার কার্যক্রম পরিচালিত হচ্ছে, সেটাও আমরা দেখছি। সংবিধান সংস্কার কমিটির প্রধান থেকে তাকে ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান করা হয়েছে। ভাইস চেয়ারম্যান মানে হচ্ছে যে চেয়ারম্যান প্রধান উপদেষ্টা, তিনি তো আর এই ব্যাপারে নাক গলাবেন না, সবসময় থাকতে পারবেন না, সুতরাং সব কর্মযজ্ঞ যেন আলী রিয়াজ করতে পারেন সেই বন্দোবস্ত করে দেওয়া হয়েছে। সেরকম মুহূর্তে একটা চাঞ্চল্যকর তথ্য সামনে আসলো। সেই চাঞ্চল্যকর তথ্য একটি টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারের মাধ্যমে আমরা জানতে পারলাম। মূলত সংবিধান সংস্কার কমিশনের প্রধান যাকে প্রথমে করা হয়েছিল ডক্টর শাহদীন মালিক, বাংলাদেশের খুবই গুণী আইনজীবী, খুবই প্রখ্যাত আইনজীবী শাহদীন মালিক, তাকে করার প্ল্যান করছিল সরকার, কিন্তু তিনি শেষ পর্যন্ত এই কাজটা করতে রাজি হননি। রাজি না হওয়ার কারণে ডক্টর আলী রিয়াজকে এনে এটার প্রধান বানিয়ে দেওয়া হয়েছে। তারপর থেকেই বিতর্ক তৈরি হয়েছিল। শাহদীন মালিককে এই কমিটির প্রধান করা হলে হয়তো বিতর্কগুলো কম হতে পারত, যে বিতর্কগুলো ডক্টর আলী রিয়াজকে আনার জন্য হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ডক্টর শাহদীন মালিক চাঞ্চল্যকর কিছু কথা বলেছেন এবং তার এই কথার মাধ্যমে একটা জিনিস স্পষ্ট হচ্ছে, সেটা হচ্ছে যে সরকারের যে সংবিধান সংস্কার সহ বিভিন্ন যে সংস্কার কার্যক্রম, সেই কার্যক্রমগুলো প্রশ্নবোধক চিহ্ন তৈরি করেছে, এগুলো বিতর্কিত হয়েছে এবং ভবিষ্যতে এগুলো মানে টিকবে না বলেও মনে হতে পারে। কি বললেন ডক্টর শাহদীন মালিক, যার পরিপ্রেক্ষিতে সরকারের ভেতরের চেহারা আমরা অনেকটা বুঝতে পারছি, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাংলাদেশ সরকারের যে সংস্কার, বিশেষ করে সংবিধান বিষয়ক যে সকল সংস্কার, সেগুলো নিয়ে তুমুল বিতর্ক আমরা দেখেছি। বিশেষ করে ডক্টর আলী রিয়াজকে নিয়ে বেশি বিতর্ক হয়েছে। আমরা দেখেছিলাম গত বছরের ১ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে ৬টি সংস্কার কমিশনের ঘোষণা দিয়েছিলেন। তার একটি ছিল সংবিধান সংস্কার কমিশন, যেখানে তিনি ডক্টর শাহদীন মালিক সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান হিসেবে কাজ করবেন, সেই ঘোষণা দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে ভাষণে। কিন্তু পরবর্তীতে যেটা দেখলাম যে ১০ দিনের মাথায় সেটা পরিবর্তন হয়ে গেল, শাহদীন মালিককে বাদ দিয়ে ডক্টর আলী রিয়াজকে নিয়ে আসা হলো। কিন্তু অভ্যন্তরের ঘটনা কি ছিল সেই ঘটনাটা এবার শাহদীন মালিক প্রকাশ করে দিলেন। তিনি বললেন যে আমার সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি, আমার সঙ্গে যোগাযোগ না করে সরকার ঘোষণা করেছিল আমার নাম। আমি টেলিভিশনেই প্রথম দেখেছি, টেলিভিশন খুলে দেখেছি যে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি আমার নাম বলছেন। এরপরে দেখলাম যে চতুর্দিকে নানা রকমের কানাঘোষা হচ্ছে যে আমার এই দায়িত্বে যাওয়া উচিত হবে কি হবে না, কেউ পক্ষে বলছে, কেউ বিপক্ষে বলছে, আবার কেউ কেউ আমাকে পছন্দও করছে না। সেরকম মুহূর্তে আমি অন্য কোনো কিছু না ভেবে সরকারকে স্রেফ জানিয়ে দিলাম যে এই দায়িত্ব আমি পালন করতে পারবো না, আপনারা অন্য কাউকে বেছে নেন।
এই দায়িত্ব আমার পক্ষে পালন করা সম্ভব নয়। তিনি সেই কথা বলার পরেই সরকার 10 দিনের মাথায় ডক্টর আলী রিয়াজকে, অর্থাৎ প্রফেসর ইউনূস তার প্রিয়ভাজন ডক্টর আলী রিয়াজকে আমেরিকা থেকে উড়িয়ে নিয়ে এসেছিলেন এবং তাকে এই দায়িত্ব দেয়া হয়েছিল। কিন্তু শাহদীন মালিক যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা যেটা বললেন সেটা হচ্ছে যে তখন কোনো কিছু না ভেবে, ভবিষ্যৎ না ভেবে, কোনো চিন্তা না করে আমি ডিরেক্ট যে না করে দিয়েছি, এখন এক বছর পরে এসে মনে হচ্ছে যে আমি আমার জীবনের সেরা সিদ্ধান্তটা নিয়েছিলাম তখন। এই সিদ্ধান্তটা আমার জীবনের সেরা সিদ্ধান্ত যে আমি সংবিধান সংস্কার কমিশনের দায়িত্ব নিই নাই। কেন তিনি এই কথা বললেন? কেন তার মনে হলো যে এই দায়িত্ব না নেওয়াটা তার জীবনের সেরা সিদ্ধান্ত? সেখানেই তিনি বলেছেন যে এই সংস্কার নিয়ে যা কিছু হচ্ছে এগুলো দেখে আমার এখন মনে হচ্ছে যে এগুলোর সঙ্গে আমার জড়ানো ঠিক হবে না, এবং সংস্কারের নামে যা হচ্ছে সেগুলোরও তিনি সমালোচনা করলেন। তিনি বললেন যে সংবিধান সংস্কার যেভাবে হচ্ছে এই পদ্ধতি ঠিক না, এভাবে সংস্কার হতে পারে না। পিআর পদ্ধতির কথা যে সরকার চাপিয়ে দিতে চাইছে সেই ব্যাপারে তিনি বলছেন যে 100 বছর ধরে মানুষ যে পদ্ধতিতে ভোট দিচ্ছে, ব্যালট পেপার পাবে, ব্যালট পেপারে মার্কা থাকবে, মার্কার পাশে নাম থাকবে, সেখানে মানুষ ভোট দিবে, সেই জিনিসটা আপনি 2 মাসেই মানুষকে পরিবর্তন করে দেবেন, এটা তো হয় না। পিআর পদ্ধতি কি সেটা বোঝাতেও তো জনগণকে সেটা আপনি বোঝাবেন, সেই বোঝাতেও তো 10 বছর সময় লাগবে মিনিমাম। 10 বছর সময়ই তো আপনাকে মিনিমাম দিতে হবে জনগণকে বোঝানোর জন্য যে এই সিস্টেমটা কি। তার আগেই আপনি 2 মাসের মধ্যে খাতা কলমে সংশোধন করে দিলেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে আর সেটা হয়ে গেল, এটা কখনোই বাস্তবসম্মত নয় এবং এটা গ্রহণযোগ্য নয়। সংবিধানের নানা সংস্কার নিয়েও তিনি দ্বিমত পোষণ করেছেন। এই সংস্কারগুলো, সংবিধানের মূল নীতি টিতি এগুলো নিয়ে তার যথেষ্ট দ্বিমত রয়েছে। তিনি বলছেন যে রাষ্ট্রপতির ক্ষমতা প্রসঙ্গে তিনি বলেছেন, পিআর পদ্ধতির বিরোধিতা তো করছেনই, রাষ্ট্রপতির ক্ষমতা প্রসঙ্গে বলেছেন যে রাষ্ট্রপতির ক্ষমতা, প্রধানমন্ত্রীর ক্ষমতা, প্রধানমন্ত্রীর মেয়াদ, এগুলো নিয়ে যে এত কথা হচ্ছে, এত কথার তো দরকার নেই। রাষ্ট্রপতির ক্ষমতা তো আছে, কিন্তু সেটা প্রয়োগ হয় না। রাষ্ট্রপতি তো এখন ইচ্ছা করলে, প্রধানমন্ত্রী যখন বলেন যে আপনি সংসদ ভেঙে দেন, তখন রাষ্ট্রপতি ইচ্ছা করলে সংসদ ভেঙে না দিয়ে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল যারা আছে, যদি রাষ্ট্রপতি মনে করেন যে তাদের পক্ষে সরকার গঠন করা সম্ভব হবে, তাহলে তাদেরকে তিনি প্রপোজ করতে পারেন যে তোমরা সরকার গঠন করো সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। সুতরাং রাষ্ট্রপতির যে ক্ষমতা, সেই ক্ষমতা আছে, কিন্তু সেই ক্ষমতার প্রয়োগ হয় না। প্রয়োগ না হলে তো আপনি আইনের দোষ দিতে পারেন না। সব মিলিয়ে আমার মনে হয় যে শাহদীন মালিক যে মানে থলের বিড়ালটা বের করে দিলেন, তার মধ্যে মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে যে এই সংস্কার কমিশন কিংবা সংবিধান সংস্কার কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করলে শাহদীন মালিক একটা সময় জাতির কাছে কলঙ্কিত হতে পারতেন, বিতর্কিত হতে পারতেন এবং প্রত্যাখ্যাত হতে পারতেন, কোনো কোনো গোষ্ঠীর কাছে শত্রু হিসেবে চিহ্নিত হতে পারতেন এবং এমনও হতে পারত যে তার দেশে বাস করাটা মুশকিল হয়ে যেতে পারত। এই চিন্তাভাবনাগুলো এখন তার মাথায় কাজ করছে, যে কারণেই তিনি একেবারে স্পষ্ট করে বলে দিলেন যে ঘটনা এক বছর আগে যখন আমি না করেছি, না বুঝে না জেনে না ভেবে আমি না করে দিয়েছি, এক বছর পরে এসে মনে হচ্ছে যে এটাই আমার জীবনের সেরা সিদ্ধান্ত।
আজ সেই ঐতিহাসিক 21শে আগস্ট 2004 সালে আজকের এই দিনে তৎকালীন জামাত বিএনপি সমর্থিত সরকার হাওয়া ভবন থেকে গুলিস্তান এভিনিউ বাংলাদেশ আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে বিরোধী দলের উপর গ্রেনেড হামলা করে অনেক হতাহতের ঘটনা ঘটিয়েছিল। সেখানে আইভি রহমান সহ 21 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছিল, অসংখ্য মানুষ আহত হয়েছিল, অসংখ্য মানুষ এখনও সেই গ্রেনেডের স্প্লিন্টার নিয়ে তাদের জীবন ধারণ করতেছে। একটা ন্যাক্কারজনক অধ্যায়ের সূচনা করেছিল বিএনপি। বাংলাদেশের ইতিহাসে 96 পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা থেকে সরে যায়, তখন কিন্তু তারা নির্বাচনের পূর্বে বিজয় মিছিল করে আনন্দ উৎসব করে তারা ক্ষমতা হস্তান্তর করেছিল তত্ত্বাবধায়ক সরকারের কাছে। পরবর্তীতে 2006 সালে খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা নাটক শুরু করেছিল, সেটা আপনারা সবাই জানেন, আমি বারবার বলেছি। এরপর বাংলাদেশের রাজনীতি 2004 সালে 21 আগস্ট গ্রেনেড হামলার পর থেকে মেরুকরণ পরিবর্তন হয়ে যায়, অন্যদিকে সরে যায়। একটা সুষ্ঠু রাজনৈতিক ধারা, একটা গণতান্ত্রিক রাজনৈতিক ধারা যেটা ছিল, যেটা বিএনপি বারবার নষ্ট করার চেষ্টা করেছে, বিরোধী দলের নেত্রীর উপর 20-20 বার হত্যা চেষ্টা করেছে, আরও হত্যা চেষ্টা করা হয়েছে বিভিন্ন সময় বিভিন্নভাবে। এইসব বিষয়ের জন্য বিএনপি কি আজ অব্দি ক্ষমা চেয়েছে? বিএনপি কি জামাতকে রাজনৈতিকভাবে পুনর্বাসনের জন্য ক্ষমা চেয়েছে? চাইনি। তাহলে বিএনপি কেন এখনো বলে যে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে? জুলাইয়ের মেটিকুলাস জঙ্গি আন্দোলন, এই আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগ পরাজিত হয়েছে, এর জন্য আওয়ামী লীগ কেন ক্ষমা চাইবে? 7.62 তো আওয়ামী লীগ ব্যবহার করে নাই, করেছে? করে নাই। 2004 সালের 21 আগস্ট মূলত বাংলাদেশের রাজনীতিতে দুইটা বিভক্তি এনে দিয়েছে, একটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আর একটা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, অর্থাৎ বাংলাদেশ বিরোধী শক্তি, বাংলাদেশের পক্ষের শক্তি। এই মেরুকরণের পর আওয়ামী লীগ 2014 সালে এমন একটা নির্বাচনে বাধ্য হয়েছে, 18 সালে এমন একটা নির্বাচনে বাধ্য হয়েছে, কারণ তারা জানে তারা ক্ষমতা থেকে সরে গেলে তাদেরকে হত্যা করা হবে, যেটা 2024-এ ষড়যন্ত্রে পরাজিত হওয়ার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর কীভাবে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, কীভাবে হত্যাকাণ্ড করা হয়েছে, কীভাবে রাস্তায় ঝুলিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে। এটা তো অস্বীকার করতে বিএনপি পারবে না। তাহলে বিএনপি কোন মুখে বলে যে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে? তাহলে জামাত কোন মুখে বলে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে? জামাত ৭১-এর সেই গণহত্যার জন্য কি আজ অব্দি আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছে? চাইনি। যাই হোক, 21 আগস্ট গ্রেনেড হামলাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আজকে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি নতুন জজমিয়া নাটক হয়তো সাজানো হবে। সেই গ্রেনেড হামলায় যে ঘটেছিল সেখানে জজমিয়া নাটক মঞ্চায়ন করা হয়েছিল, বিএনপি করেছিল, আপনারা সেটা জানেন। নতুনভাবে হয়তো বা 2024 সাল না আসলে আমরা দেখতে পাইতাম না যে 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলার মতো কোনো ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটনা, সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। গত বছর সব আসামিদেরকে খালাস দেওয়া হয়েছে, মামলা প্রত্যাহার করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে 21শে আগস্ট গ্রেনেড হামলা বলে কোনো কিছু হয় না। এটা এআই দিয়ে বানানো ছিল, কিংবা এটা পূর্ব পরিকল্পিত ছিল, কিংবা এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র ছিল, যেটা বারবার বিএনপি নেতাকর্মীরা বলে থাকে, মির্জা ফখরুল বলে, রিজভী বলে, অনেকেই বলে। হাওয়া ভবন থেকে যে গ্রেনেড হামলা পরিচালিত হয়েছিল সেটা তারা অস্বীকার করে, এবং ইউনূস ক্ষমতায় না আসলে আমরা সেটা দেখতে পাইতাম না, দেখেছি। যাই হোক, আওয়ামী লীগের এক শ্রেণীর নেতাকর্মী সমর্থক রয়েছেন আপনারা, এক বছর হয়ে গেছে ক্ষমতা চ্যুতির, এখন পর্যন্ত আপনারা অনলাইন অ্যাক্টিভ হন নাই, এবং আমরা যারা অ্যাক্টিভিজম করি, আমরা যারা কথা বলার চেষ্টা করছি, আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক কথা বলে যাচ্ছেন, বলেন, এটা আপনাদের ব্যক্তিগত অভিমত, ব্যক্তিগত অভিপ্রায়, এখান থেকে আপনারা বলতেই পারেন। বাট আপনারা যে কেন কথা বলছেন না সেটা কিন্তু আমরা জানি। আপনাদের প্রত্যেকের ব্যবসা প্রতিষ্ঠান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কাছের মানুষ, প্রাণের মানুষ, প্রিয় মানুষ, তাদের দায় দায়িত্ব, তাদের রক্ষণাবেক্ষণ সবকিছু করছে জামাত এবং বিএনপি, এটা আমরা জানি। এবং আপনাদের প্রত্যেকের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণের দায়িত্বে রয়েছে বিএনপি, জামায়াত এবং এনসিপির কিছু কিছু অংশ। এই জন্য আপনারা দেশের বাইরে নিরাপদে থেকেও ফেসবুকে অ্যাক্টিভ হইতে পারতেছেন না, আমরা সেটা জানি। আমাদেরকে ভূগোল বুঝাইতে আসবেন না, আমাদের কাজটা আমাদেরকে করতে দেন। আমরা মুক্তিযুদ্ধপন্থী, আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, আমরা এই মানুষগুলোর পক্ষে কথা বলে যাবো এবং বলবো। আপনারা কি করলেন, কি করবেন না, কি ভাববেন, কি ভাববেন না, ইতিপূর্বে কি করেছেন কিংবা ভবিষ্যতে ক্ষমতায় আসার পর কি করবেন, we don't care about that.
সো আমরা আমাদের কাজটা করি, আমাদেরকে বিরক্ত করেন না। বিরক্ত যদি করেন তাহলে অনেক কিছু বেরিয়ে আসবে সামনে, সেটা নিতে পারবেন না। এটা আপনাদের কাছে এক প্রকার সতর্কতা বলতে পারেন, যেটা ইচ্ছা ভাবতে পারেন, বাট আমাদেরকে খেপায়েন না। অনলাইন জিনিসটা অনেক খারাপ, এখানে যে কোনো মুহূর্তে যে কাউকে নাঙ্গা করা যায়, এটা আপনারা খুব ভালোভাবে জানেন। আপনারা তো কেউ দুধে তুলসী পাতা না। আওয়ামী লীগ কি দুধে তুলসী পাতা? নট. আওয়ামী লীগের অধিকাংশ নেতা শীর্ষ পর্যায়ে যারা রাজনৈতিক দুর্বৃত্তায়ন করেছে, ক্ষমতার বাণিজ্য করেছে, রাজনৈতিক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা রাজনৈতিক বিশ্লেষকদের মুখ থেকে স্পষ্ট বার্তা পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে গ্রেপ্তার করা হচ্ছে, অপরদিকে সমন্বয়ক এবং এনসিপি দলের শেষ রক্ষা হবে না, তারা দেশ থেকে পালাবে এবং তাদেরকে কঠিন গণধোলাই দিবে, কারণ সেনাপ্রধান কৌশলে গোপনে শেখ হাসিনাকে পূর্ণ পাওয়ার দিয়ে দেশে ফেরত আনতেছে। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতেছেন আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।